আমরা চলে এসেছি আজকে কদমতলা মাঠে। এই কদমতলা মাঠে আমি খুব সুন্দর একটা ভিউ দেখলাম বা দেখতে এসেছি। চারিদিকেই মাঠ, আর মাঠেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রাস্তা। একটা সময় ছিল আমরা গ্রামের ভিতরেই মাটি বা কাদা দিয়ে হাঁটতাম। ঠিক সেইখান থেকে আমাদের ডিজিটালাইজেশনের এই যুগে আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি যেখানে মাঠের ভিতরেও সুন্দর রোড যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, বিভিন্ন ধরনের যানবাহন। আর এখানেই মাঠে যারা পরিশ্রম করে, যারা কাজ করে, যারা জোন খাটে, ঠিক তাদের জন্য বসার ব্যবস্থা আছে, চা খাওয়ার ব্যবস্থা আছে। ঠিক আমি চলে এসেছি কদমতলা মাঠের এই নির্দিষ্ট একটা জায়গাতে, যে জায়গাটা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য প্রয়োজন, ঠিক সেইখানে একটা চায়ের দোকান, একটা টঙের দোকান। আমি এই টঙের দোকানদারের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
ভালো।
আপনার নাম?
আমার নাম মেহাবুদ্দিন।
আপনার গ্রামের নাম?
মাছপাড়া।
সোনাপুর মাছপাড়া। আচ্ছা, এখানে আপনি যে টঙের দোকান দিয়েছেন কতদিন হলো?
এটাই আগে ছিল, এক বছর থেকে দিয়েছি। হ্যাঁ, 10 দিন হয়ে আবার আমি খুলেছি।
এটার বয়স প্রায় 1 বছর। আচ্ছা, এখন তো দেখছি ফাঁকা, কেউ সেরকম নাই। মাঠে যারা জোর খাটতে আসে বা কাজ করতে আসে, পরিশ্রমের শেষে যখন ক্লান্তি অনুভব করে, তখন কি আপনার এই চায়ের দোকানে এসে বিশ্রাম নেয় বা চা খায়?
হ্যাঁ, এখানে চা খাই।
আপনার কাস্টমার কেমন হয়?
হ্যাঁ, ভালোই হয়। হ্যাঁ,
ভালোই হয়। আচ্ছা
আর আপনার ওই যখন কলা বয় তখন খুব ভালো হয় কাস্টমার।
আচ্ছা, এখানে কলার চাষ হয়।
কলার চাষ হয়।
এখন তো ধান কাটা মারা চলছে।
এখন ওই ধান কাটার মুনিশ সব আসবে, খাবে।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে এখানে কয়টা পর্যন্ত খোলা থাকে? মানে আমি বলতে চাচ্ছি সকাল থেকে আপনি কয়টা পর্যন্ত থাকেন?
ওই বেলা 3:30।
3:30। তারপরে দুপুরে খাবার খাওয়া শেষে কি বিকেলে আসেন আবার?
না, আমি দুপুর আসি।
বিকেলে বা সন্ধ্যাবেলা এখানে আপনি আসেন না।
না, আমি
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি এই ভিউটা দেখতে চান বা এখানে আসেন, খুবই সুন্দর একটা জায়গা, রোড এবং মাঠের দৃশ্য সবকিছু মিলিয়ে খুবই সুন্দর। এখানে গরমের সময় অনেক বেশি ভালো লাগে, প্রচুর বাতাস, শীতের সময়তে প্রচুর বাতাস হচ্ছে। আর আমি লোকেশনটা বলে দিচ্ছি, কদমতলা মাঠ, ভবরপাড়া হয়ে মুজিবনগর ভবরপাড়া দিয়ে এসে সোনাপুর, এই মাঠের নাম তো সোনাপুর মাছপাড়া এবং কদমতলা মাঠ।
মাছপাড়া, মাছপাড়া।
এই কদমতলা মাঠে আপনি যদি আসতে চান তাহলে সকাল থেকে বেলা 3:30 পর্যন্ত এই টঙের দোকানটা আপনি খোলা পাবেন এবং বিশ্রাম নিতে পারবেন, চা খেতে পারবেন, আপনি পান খেতে পারবেন। যাই হোক, সব মিলিয়ে আমার ভীষণ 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 ভালো লেগেছে এই ভিউটা এবং সব কিছু মিলিয়ে চায়ের দোকানটা বা টঙের এই দোকানটা আরও বেশি আকর্ষণীয় মনে হচ্ছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।